শুভ গ্রামের এক গরিব ছেলেটি, যার প্রতিদিনের সকাল শুরু হয় বাবার চায়ের দোকানে কাজ দিয়ে। মা সেলাই করে সংসার চালান, আর শুভ প্রতিদিন স্কুলে যায় নতুন কিছু শেখার আশায়। ছেঁড়া ব্যাগ কাঁধে নিয়ে ধুলো মাখা পথ ধরে সে হাঁটে স্বপ্ন নিয়ে। একদিন স্কুলে বিজ্ঞান মেলায় সে দেখায় নিজের বানানো সোলার ল্যাম্প। সবাই তো হতবাক। এই ছোট্ট আবিষ্কার এনে দিল শুভকে তার প্রথম পুরস্কার আর সম্মান। পুরস্কারের টাকায় বাবার দোকানে কিনে দিল একটি ফ্রিজ, যা বাড়িয়ে দিল দোকানের আয়। আর বৃত্তির টাকায় নিজের পড়ালেখা চালিয়ে যেতে লাগলো সে একাগ্রভাবে। ছোট্ট শুভ আজ জানে, স্বপ্ন বড় হতেই পারে, যদি ইচ্ছে শক্তি থাকে অপরিসীম।